ভাষায় প্রকাশ করা যাবে না। আমার সাথে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এই বিগত 10-12 দিন, তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। তারা অনেক কষ্ট করেছেন আমার জন্য এবং সকলে সম্মিলিত প্রচেষ্টায় আমি ইনশাআল্লাহ পাশ করেছি।
কেউ মাঠে থাকবেন না। আমি যে সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউ মাঠে থাকবেন না। শেষ বেলায় নির্বাচনের পরিবেশ খারাপ করবেন না, সবাই মাঠের বাইরে যান।
আমি কোনো প্রার্থী নয়, তবু দেখতে আসছি। এখানে জমজমাট পরিবেশ, সবাই আছি আমরা এখানে ফলাফলের অপেক্ষায়। ফলাফল দিয়ে দিবে, অতি শীঘ্রই ফলাফল দিয়ে দিবে, আমরা জানতে পারবো কে আসলে বিপুল ভোটে পাশ করলো।
নির্বাচনের যাই ফলাফল হোক আমি মেনে নেব। আমার দীর্ঘ বিশ্বাস আমি অনেক বিপুল ভোটে পাশ করবো ইনশাআল্লাহ। সকলে আমার কাছে দোয়া করবেন, আপনাদের কাছে আমি দোয়া চাই। আজকে যারা ভোট দিচ্ছে, ভোটার ভাইয়ারা আছে, তাদেরকে আমি দোয়া করে ধন্যবাদ জানাই। আমি দীর্ঘ বিশ্বাস আমি পাশ করবো, জয়ী হবো, অনেক ভোটে পাশ করবো। আমার মাইক মার্কা, আমি তিনবার নির্বাচন করার পরে আমি যে জনগণের সেবা করছি, সেবার পরিপ্রেক্ষিতে আমার মনের বিশ্বাস আমি অনেক ভোটে পাশ করবো এবং জনগণকে আমাকে সর্বোচ্চ স্থানে নিয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ।
সম্মানিত দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন রেজাল্টের অপেক্ষায় মানুষ আনন্দ উৎসবে মুখরিত, রেজাল্ট হবে।
আতিক বেগ সভাপতি নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে, এটাই আমরা প্রত্যাশী। সবার জন্য দোয়া চাই, সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ।
সম্মানিত দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন ময়মনসিংহ দাপুনিয়া বাজারে ব্যবসায়ী সমিতির যে নির্বাচন হলো, সেই নির্বাচনের রেজাল্টের অপেক্ষায় মানুষ অপেক্ষা করিতেছে। দেখতে পাচ্ছেন হাজারে বিজারে মানুষ। যে নির্বাচনে আসলে যে মেম্বার চেয়ারম্যান যে নির্বাচন হয় তার চেয়ে কোনো দিক দিয়ে কম নয় এই নির্বাচন। শত শত মানুষ নির্বাচন দেখার জন্য অধীর অপেক্ষায় বসে আছে তার রেজাল্টের জন্য। সম্মানিত দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন প্রচুর লোক। অল্প কিছুক্ষণের ভিতরেই রেজাল্ট আউট হবে, ততক্ষণ আমাদের সাথে থাকুন। এখান থেকেই রেজাল্ট ঘোষণা করা হবে, আমরা রেজাল্টের অপেক্ষা করছি।
কালাচাঁদের প্রতীকে 413 ভোট দিয়ে
প্রথম স্থান অধিকার করেছেন। প্রচার সম্পাদক পদে 698টি ভোট কাস্ট হয়েছে। দুইজন প্রার্থীর মধ্যে 669টি ভোট সঠিক ভোট পেয়েছেন বা 29টি ভোট নষ্ট হয়েছে। এদের মধ্যে মোহাম্মদ আনোয়ার হোসেন মাইক প্রতীকে নির্বাচন করেছেন এবং মোহাম্মদ ইসমাইল হোসেন হেলিকপ্টার প্রতীকে নির্বাচন করেছেন। মোহাম্মদ ইসমাইল হোসেন হেলিকপ্টার প্রতীকে 228টি ভোট পেয়েছেন এবং মোহাম্মদ আনোয়ার হোসেন 441 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন।
মোহাম্মদ আনোয়ার হোসেন মাইক প্রতীকে 441 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন।
বিজয়ী হয়েছে। সাংগঠনিক সম্পাদক পদে দুইজন প্রার্থী নির্বাচন করেছেন। এর মধ্যে 676টি সঠিক ভোট হয়েছে, 22টি ভোট নষ্ট হয়েছে। দুইজনের মধ্যে মঞ্জুরুল ইসলাম মাছ প্রতীকে 163 ভোট পেয়েছেন এবং মোহাম্মদ আব্দুল মালেক চশমা প্রতীকে 513 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। 698টি ভোটের মধ্যে 45টি ভোট বাতিল হয়েছে এবং 652টি সঠিক ভোটের মধ্যে মোহাম্মদ আমিনুল ইসলাম হরিণ প্রতীকে 101 ভোট পেয়েছেন। মোহাম্মদ আব্দুল আলিম লাটিম প্রতীকে 250 ভোট পেয়েছেন এবং মোহাম্মদ বদিউজ্জামান মোরগ প্রতীকে 301 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। মোহাম্মদ বদিউজ্জামান মোরগ প্রতীকে 301 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন।
বদিউজ্জামান ক্যাশিয়ার পদে পাশ করেছেন। বদিউজ্জামান জামান ভাই, দাপুনিয়া বাজার।
যুগ্ম সাধারণ সম্পাদক পদে দুইজন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করেছেন। এদের মধ্যে 661টি সঠিক ভোট হয়েছে এবং 34টি ভোট নষ্ট হয়েছে এবং 3টি ভোট হারানো গিয়েছে। বাকি 661টি ভোটের মধ্যে মোহাম্মদ রফিক উল্লাহ সিলিং ফ্যান প্রতীকে 314 ভোট পেয়েছেন এবং মোহাম্মদ শাহজাহান শরীফ টিউবওয়েল প্রতীকে 347 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। মোহাম্মদ শাহজাহান শরীফ
শাহজাহান পাশ করেছেন, টিউবওয়েল প্রতীক পাশ করেছেন, টিউবওয়েল।
ভোট পেয়ে সাধারণ সম্পাদক পদে দুইজন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করেছেন। এই পদে 698টি ভোটের মধ্যে 34টি ভোট নষ্ট হয়েছে, 663টি ভোট সঠিক ভোট হয়েছে, একটি ভোট হারানো গিয়েছে। বাকি 663টি ভোটের মধ্যে মোহাম্মদ হাফিজুল ইসলাম 327 ভোট পেয়েছেন এবং AKM Rasel ঘুড়ি প্রতীকে 336 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। AKM Rasel ঘুড়ি প্রতীকে 336 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন।
ঘুড়ি প্রতীক সাধারণ সম্পাদক ঘুড়ি প্রতীক।
হলো সভাপতি এবং সহসভাপতি। সহসভাপতি কিছুক্ষণের মধ্যে ঘোষণা দিব। এখন সভাপতি পদে নির্বাচনের ভোট ঘোষণা ফলাফল ঘোষণা দিচ্ছি।
সভাপতি পদের ভোট ঘোষণা হবে এখন।
ভোট কাস্ট হয়েছে 698টি এবং সঠিক ভোটের সংখ্যা 681টি এবং 12টি ভোট বাতিল হয়েছে এবং এই পদে হারানো ভোটের সংখ্যা হলো 5টি।
সম্মানিত দর্শকবৃন্দ, লোকের কোনো কমতি নেই।
মোহাম্মদ আরিফুল ইসলাম ঘোড়া প্রতীকে 13টি ভোট পেয়েছেন। সভাপতি পদে তিনজন প্রার্থীর মধ্যে 681টি সঠিক ভোট হয়েছে, 12টি ভোট নষ্ট হয়েছে এবং 5টি ভোট হারানো গেছে। এই 681 ভোটের মধ্যে মোহাম্মদ আরিফুল ইসলাম ঘোড়া প্রতীকে পেয়েছেন 13টি ভোট, মোহাম্মদ রফিকুল ইসলাম রবু ছাতা প্রতীকে পেয়েছে 292 ভোট এবং মির্জা আতিকুল ইসলাম বেগ গোলাপ ফুল প্রতীকে 376 ভোট পেয়ে নির্বাচিত হয়েছে।
গোলাপ ফুল প্রতীক পাশ করেছেন মির্জা আতিকুল বেগ, দাপুনিয়া বাজার ব্যবসায়ী সমিতি।
আতিকুল ইসলাম বেগ গোলাপ ফুল প্রতীকে 376 ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। আমরা 10 মিনিট অপেক্ষা করি, সহসভাপতি আমাদের মাঝে এখন আসবে।
তাকে প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সকল ব্যবসায়ী সমিতি যত নবনির্বাচিত সদস্যরা আছেন, সভাপতি সহ সকলকেই জানাই কবি চানমিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রক্তিম গোলাপের শুভেচ্ছা এবং ভালোবাসা।
এর সম্মানিত প্রধান নির্বাচন কমিশনার জনাব মাসুদুল হাসান আরিফ স্যার, জনাব মাসুদুল হাসান আরিফ স্যার এখন সহসভাপতি পদ বাদ দিয়ে বাকিগুলো ঘোষণা করবেন। সহসভাপতি পদটি সর্বোচ্চ 15 মিনিটের মধ্যে আমাদের ফলাফল প্রস্তুত হয়ে যাবে। সকলকে ধন্যবাদ। গণনা শেষ হয় নাই, আরেকটু সময় লাগবে। কাজেই আপনাদের এই কাঙ্ক্ষিত ফলাফল।
ভাষায় প্রকাশ করা যাবে না। আমার সাথে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এই বিগত 10-12 দিন, তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না। তারা অনেক কষ্ট করেছেন আমার জন্য এবং সকলে সম্মিলিত প্রচেষ্টায় আমি ইনশাআল্লাহ পাশ করেছি। এখন এবং আমি বাজারের যারা ব্যবসায়ীবৃন্দ আছে সকলকে নিয়ে কাজ করতে চাই। বাজারে যাতে এই জাম আছে, এই জামগুলো যাতে না থাকে এবং বিভিন্ন যারা ব্যবসায়ী ছোটোখাটো ব্যবসায়ীবৃন্দ আছে তাদেরকে নিয়ে আমি যেন ভালোভাবে এই বাজারকে উন্নয়ন এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। জনগণ যারা আমার পক্ষে এবং কাজ করেছেন এবং জনগণকে নিয়েই আমি এই বাজারের ব্যবসায়ীবৃন্দ যারা আছে তাদেরকে নিয়েই আমি এই বাজারকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুশৃঙ্খল একটি বাজার গঠন করতে চাই। যানজট আমি সর্বাত্মক চেষ্টা করব এই যানজট নিরসনের জন্য এবং আপনারা দেখেছেন যে লোক নিয়োগ করা আছে, তাদেরকে নিয়ে আমি এই বাজারে যানজট নিরসন করার চেষ্টা করব। যারা ফেল করছে তারাও বাজারের সদস্য, বাজার কমিটির সদস্যবৃন্দ, তারাও তাদেরকে নিয়েও আমি এই বাজার উন্নয়নে এবং ব্যবসায়ীবৃন্দদের সদস্যদেরকে নিয়ে আমি কাজ করতে চাই। যারা ফেল করেছে তাদেরকে নিয়েও আমি কাজ করতে চাই ইনশাল্লাহ। যে দোকানপাট বসে তাদের সাথে আলোচনা করে এটা কি করা যায় আমি সেই ব্যবস্থা করবো ইনশাল্লাহ। ভাষায় প্রকাশ করা যাবে না। আমার সাথে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এই বিগত 10-12 দিন, তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না। তারা অনেক কষ্ট করেছেন আমার জন্য এবং সকলে সম্মিলিত প্রচেষ্টায় আমি ইনশাল্লাহ পাশ করেছি। এখন এবং আমি বাজারের যারা ব্যবসায়ীবৃন্দ আছে সকলকে নিয়ে কাজ করতে চাই। বাজারে যাতে এই জাম আছে, এই জামগুলো যাতে না থাকে এবং বিভিন্ন যারা ব্যবসায়ী ছোটোখাটো ব্যবসায়ীবৃন্দ আছে তাদেরকে নিয়ে আমি যেন ভালোভাবে এই বাজারকে উন্নয়ন এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং সকলের কাছে দোয়া চাই। জনগণ যারা আমার পক্ষে এবং কাজ করেছেন এবং জনগণকে নিয়েই আমি এই বাজারের ব্যবসায়ীবৃন্দ যারা আছে তাদেরকে নিয়েই আমি এই বাজারকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুশৃঙ্খল একটি বাজার গঠন করতে চাই। যানজট আমি সর্বাত্মক চেষ্টা করব এই যানজট নিরসনের জন্য এবং আপনারা দেখেছেন যে লোক নিয়োগ করা আছে, তাদেরকে নিয়ে আমি এই বাজারে যানজট নিরসন করার চেষ্টা করব, এই বলে আমার বক্তব্য শেষ করছি। যারা ফেল করছে তারাও বাজারের সদস্য, বাজার কমিটির সদস্যবৃন্দ, তারাও তাদেরকে নিয়েও আমি এই বাজার উন্নয়নে এবং ব্যবসায়ীবৃন্দদের সদস্যদেরকে নিয়ে আমি কাজ করতে চাই। যারা ফেল করেছে তাদেরকে নিয়েও আমি কাজ করতে চাই ইনশাল্লাহ।
দোকানপাট বসে,
যে দোকানপাট বসে তাদের সাথে আলোচনা করে এটা কি করা যায়, আমি সেই ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আজকে এত বিপুল ভোটে আপনি পাশ করছেন, যারা ভোট দিয়েছে আপনাকে তাদের উদ্দেশ্যে
যারা ভোট দিছে, বাজার সমিতি ব্যবসায়ী বৃন্দ যারা ভোট দিছে এবং যারা ভোট দেয় নাই, সকলকে নিয়ে আমি থাকতে চাই এই বাজার সমিতির ইনশাআল্লাহ।
সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য।
আমাদের।
Kobi Chan Miah YouTube চ্যানেলের পক্ষ থেকে রক্তিম গোলাপের শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।